আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যারা আমাদের নোয়াখালীর বাসিন্দা অথবা নোয়াখালীকে ভালোবাসেন অথবা মানবতার কল্যাণে যারা নিজেকে নিয়োজিত করেন অথবা সময় ব্যয় করেন, সে সকল ভাই বন্ধু শুভাকাঙ্ক্ষী সবাইকে জানাই সালাম এবং আদাব। আবারও সেই বৃহত্তর নোয়াখালীতে বন্যার হানা দিয়েছে। এরকম দুই হাজার চব্বিশ সালের আগস্ট এবং সেপ্টেম্বরেও কিন্তু আমাদের বৃহত্তর নোয়াখালীবাসীর জন্য একটা বিভীষিকাময় দিন গিয়েছিল। সেই বিভীষিকাময় দিনগুলো যখন মনে পড়ে, আমাদের ভিতর থেকে কিন্তু অনেক দুঃখ ভারাক্রান্ত অনেক স্মৃতিচিহ্ন ভেসে আসে। বাসলো বৃহত্তর নোয়াখালী মানুষের আবেগ যেভাবে আমাদের বৃহত্তর নোয়াখালীবাসীর জন্য যেভাবে সৃষ্টি হলো, কিন্তু সে আবেগ বিক্রি হয়ে আমাদের মতো কিছু কিছু লোকদের অর্থ সংকলনের যে কোটি কোটি টাকা টিএসসির মোড়ে জড়ো হলো, কিন্তু সেই টাকা কোথায় গেল আজ অব্দি আমরা সেটা জানি না। আমরা কেউ দুই হাজার চব্বিশ সালের বৃহত্তর নোয়াখালীর সেই বন্যার কথা কিন্তু ভুলে যাইনি। দুই হাজার চব্বিশ সালের সেই বিভীষিকাময় বন্যার পানিতে তলিয়ে গিয়েছিল হাজারো ঘরবাড়ি, মানুষ হারিয়েছিল তাদের আপনজন, কেউ বা পরিবার পরিজন, কেউ বা তাদের শেষ আশ্রয় সম্বল। শত শত মানুষ হয়ে গিয়েছিল নিঃস্ব। সে সময় পুরো পৃথিবীকে অবাক করে দিয়ে পুরো বাংলাদেশ এক হয়ে দাঁড়িয়েছিল বৃহত্তর নোয়াখালীবাসীর পাশে। কাঁদছিল পুরা বৃহত্তর নোয়াখালী, আর তার পাশে কাঁদিয়ে কাঁদিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিল পুরো বাংলাদেশ। কেউ দানে, কেউ মানসিক সাপোর্টে, কেউ বা ভালোবাসায়, অথবা কেউ বা নিজস্বভাবে নিজ উদ্যোগে সেখানে লক্ষ মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছিল, যাহা ছিল মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। মানুষ হয়ে গিয়েছিল একে অন্যের, এমনকি মানুষ যে মানুষের জন্য, সেটা কিন্তু সেই সময় প্রমাণ হয়ে গিয়েছিল। সবাই আমাদেরকে এক বাক্যে এই আমাদের এই বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়েছিল। সেই সময় পুরো বিশ্ব থেকে পুরো বাংলাদেশের মানুষরা কিন্তু এক হয়ে নোয়াখালীর মানুষের পাশে দাঁড়িয়েছিল। কিন্তু দুই হাজার চব্বিশের ঠিক তখনই আমাদের বৃহত্তর নোয়াখালীর মানুষের দুর্ভাগা অবস্থানকে অথবা দুর্ভাগা পরিবেশকে আমাদের সে আবেগকে ব্যবহার করে আমাদের মতো কেউ কেউ কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে চলে গেছিল। সেই লোকগুলোকে পুরো বাংলাদেশের মতো পুরো বিশ্বের মানুষও কিন্তু জেনে গিয়েছিল। বলা হয়েছিল কাউকে ঘর বানিয়ে দিবে, বাঁধ নির্মাণ করবে, নতুন করে জীবন গড়ার স্বপ্ন দেখিয়ে আমাদেরকে তিলে তিলে উন্নত বিশ্বের দিকে নিয়ে যাবে। কিন্তু আমরা কি সেই স্বপ্নের কথার মিষ্টি প্রলোভনে পুরো বাংলাদেশের মানুষ টিএসসির মধ্যে আবেগপ্রবণ হয়ে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, সেই কথার প্রমাণ দেওয়ার জন্য, মানুষের পাশে দাঁড়িয়ে জন্য যারা আমাদের ওই সময়কার নেতৃত্ব যারা দিয়েছিল এই ত্রাণের টাকা উঠানোর জন্য, তাদের কাছে যে টাকাগুলো দিয়েছিল সেই টাকাগুলো কি আসলে আমরা নোয়াখালীবাসী অথবা আমাদের নোয়াখালীর এই বৃহত্তর যে জনস্বার্থ যারা গেছেন বন্যা কবলিতভাবে ক্ষতি হয়েছিল তারা কি আসলে পেয়েছিল? পেয়েছিল, কিন্তু এক লাখ এক কোটি পঁচাত্তর লক্ষ টাকার মতো ওনারা একটা হিসাব দিয়েছিল যে কাকে কাকে দিয়েছিল, কিন্তু আরো তো নয় কোটি এই পঁচিশ কিংবা বিশ কোটির বিশ লক্ষের মতো টাকা কিন্তু সেটা ব্যাংকে পড়েছিল। আজ তো আসলে নোয়াখালী আবার সেই বন্যার কালো ছোবলে আক্রান্ত হয়েছে। এখন কি আসলে সে টাকাগুলো পাবে, নাকি সে মিষ্টি কটার আড়ালে সে টাকাগুলো আসলে কোথাও উধাও হয়ে গেছে? এটা তো আসলে সাধারণ একটা হিসাব দিয়েছে ওনারা, কিন্তু ওনাদের কর্মকাণ্ড কি আসলে কি বোঝা যায় যে ওনারা আসলে এগারো কোটি সামথিং টাকা পেয়েছে? যেটা আসলে মানুষ কিন্তু সেটাই বলতেছিল যে আসলে না, এত কম টাকা পায় নাই, টাকা আরো বেশি পেয়েছিল। আসলে সেটা ওনাদের বিবেক জানে। ওনাদের যদি বিবেক বলে কিছু থেকে থাকে, আশা করব নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী এখন যারা আবার বন্যায় আক্রান্ত হয়েছে, আপনারা সেই অর্থ থেকে নোয়াখালীর বন্যার প্রতিরোধ অথবা বন্যার যারা ক্ষতিগ্রস্ত ওদের জন্য আপনারা কিছু করবেন।
দেশ বিদেশে অবস্থানরত যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা আসলে অবগত নয়, আমি এখন কিন্তু মেন রোডের উপরে দাঁড়িয়ে রয়েছি। এই মেন রোডে আমার এ পর্যন্ত পানি হয়েছে। এই যে দেখেন সমস্ত বাড়িঘরগুলা পানির নিচে চলে গেছে। বাটিয়া ইউনিয়ন খুবই ঝুঁকিপূর্ণ, তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু বাটিয়া ইউনিয়নের প্রতি সুদৃষ্টি দেন। না হয় যদি এভাবে আর দুই চার দিন থাকে মানুষ ঘরে থাকাটাও বড় কষ্ট হয়ে যাবে।
বাবা ভালো আছেন?
আদা বাদা ভালো আছেন নাকি?
দল না গো।
কোথায় গেছে? আরে দোয়া করিয়েন, আল্লাহ একটু আশীর্বাদ করে নিন।
আচ্ছা।
তো দেশ বিদেশে যারা অবস্থান করতেছেন সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। আর যারা এলাকাতে প্রভাবশালী আছেন সবাইকে অনুরোধ করব, যার যার অবস্থান থেকে যতটুকু পারেন সবাইকে সাহায্য সহযোগিতা করবেন। আমরাও ইনশাল্লাহ করব। তো আর কি বলবো, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। দেখেন না পরিস্থিতি কি, এই কি অবস্থাটা হচ্ছে পানির ভিতরে। সবাই এখন আমি মেন রোডের উপরে দাঁড়ানো আছি, মেন রোডে এই অবস্থা। আমি সকাল থেকে প্রত্যেকটা বাড়িতে যাইতেছি, প্রত্যেকটা রোডে যাইতেছি, দেখতেছি মানুষ কত বিপদে আছে, কত ভয়ানক। তো সবাই একটু দোয়া করবেন। এই।
আপনারা এতক্ষণ কিন্তু অনেক কিছুই দেখছেন যে আমার ভাই আসলে অনেক কিছু উঠে দিতে তুলতে পারে না, তবুও যেটা উঠিয়ে দিয়েছে সেটা আপনারা দেখছেন। আমাদের আশপাশে আমাদের যেসব আপনজনগুলো দেখছেন কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে হচ্ছে হতে চললো। তা আমরা যেন আসলে প্রতি বছর এভাবে বন্যায় আক্রান্ত না হয়ে আমরা যেন বন্যাকে এই বন্যা থেকে যেন পরিত্রাণ পাই, সেইভাবে যেন আমাদের এই রাষ্ট্রীয়ভাবে অথবা সামাজিকভাবে অথবা ব্যক্তিগতভাবে যারা যেভাবে পারি আমরা যেন আমাদের এই অঞ্চলটাকে এই বন্যা থেকে যেন আমরা যেন রক্ষা করতে পারি, আমরা সেই আশাই করব। এই আমরা আসলে অনেক প্রতিশ্রুতি পেয়েছি আমরা বৃহত্তর নোয়াখালীবাসী, কিন্তু আসলে কি আমরা বৃহত্তর নোয়াখালীবাসী আসলে কি পেয়েছি? কোনো ঘর নির্মাণ হয়নি, কোনো বাঁধ নির্মাণ হয়নি, কোনো আশ্রয়ণ কেন্দ্র হয়নি গত বছরের পরে। হয়েছে কি শুধু প্রতারণা আর প্রতারণা। আমরা আসলে এবছর আর প্রতারণা চাই না, আমরা চাই এটার একটা বাস্তবিক এই যেন সঠিক চিরস্থায়ী একটা সমাধান, যেন আমরা বারবার যেন আর বন্যায় কবলিত যেন না হই। আমাদের দেশ বিদেশে যারা আছেন তারা আমাদের মতো প্রতারকদের মাধ্যমে সহযোগিতা না করে অথবা কারো পাশে দাঁড়ানোর চিন্তা না করে আপনার আপনার অবস্থান থেকে আপনার পরিবারের কারো মাধ্যমে যদি আমাদের এই বন্যা ক্ষতিগ্রস্ত যারা আছে এদের জন্য কিছু করুন, এতে আমাদের মঙ্গল হবে, এতে আমাদের এই দরিদ্র শ্রেণী যারা আসলে এই বন্যায় আক্রান্ত হয়েছে তাদের অনেক উপকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যেন প্রতি বছর যেন এই বন্যায় আক্রান্ত না হয় সেটা যেন আমাদের এই রাষ্ট্র এবং রাষ্ট্রের সাথে সম্পৃক্ত যারা আছেন ঊর্ধ্বতন কর্মকর্তা তারা সবাই যেন এটার প্রতি সুদৃষ্টি বজায় রাখেন। আর যারা আমাদের সমাজ প্রতিনিধি আছেন তারা দেখতেছি আসলে তারা অনেক কর্মকাণ্ড করতেছে, এটা খুব প্রশংসার দাবিদার। তা আমি আমাদের সব দলের অথবা সব গোষ্ঠীর অথবা সব প্রশাসনের সব শ্রেণীর সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা এখন যেভাবে করতেছেন, আমি গত দুই তিন মাস আগেও কিন্তু এরকম একটা আমি ভিডিও করছিলাম যে আসলে বন্যা আসন্ন, বৃষ্টি বর্ষা আসন্ন, আমরা আবার হয়তো বন্যায় আক্রান্ত হবো। আমাকে ওই সময় অনেকেই বলছিলেন যে আপনি আসলে অতিরিক্ত কিছু বলাবেন। আসলে অতিরিক্ত না, দুই মাস আগে যেটা বলছি সেটা কিন্তু এখন এটা কিন্তু বাস্তব এই প্রতিফলিত হয়েছে। অনেকে আমাকে পাবনাতে, অনেকে আমাকে পাগল অথবা অনেকে আমাকে বাসাল বলে আখ্যায়িত করতে পারেন। আসলে আমরা যেহেতু মানুষের সাথে চলি, তো আসলে অগ্রিম কিছু মানুষের ভালোর জন্যই কিছু বলে ফেলে থাকি, সেটা হয়তো আমার ভুল হতে পারে, কিন্তু আসলে এই দেরিতে হলেও সেটা কিন্তু প্রতিফলন হয়। তো আমরা আসলে আমাদেরও ভুল ত্রুটি হতে পারে। আমরা আমাদের আশপাশে যারা আছে, আবারও বলতেছি, আমাদের আশপাশে যারা আছে আমাদের মতো প্রতারক, আমাদের মতো মিথ্যেবাদী, এরকম কারো মাধ্যমে আপনারা এই কারো পাশে না দাঁড়ানো চিন্তা করে আপনার ঘরের লোক যারা আছে তাকে দিয়ে আপনার পাশের একটা বাইকে অথবা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের খবর নেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।